রিকগনিশন দেওয়া এই জিনিসটা চট্টগ্রামে চালু ছিল না।
This is something really amazing আমার জন্য।
যারা অ্যাওয়ার্ড পাবে না তাদের কাছে আবার আপনি খারাপও হতে পারেন।
আমি চাই যে hello Chittagong program back to back হোক।
কোর্স Chittagong য়ে এরকম আরও হওয়া উচিত।
এখানে যে নমিনেট হতে পেরেছে তার জন্য আমরা প্রাউড ফিল করি।
চট্টগ্রামে একটা সমস্যা আছে।
চট্টগ্রামের সেরাদের সেরা নিয়ে আয়োজিত হয়ে গেল ভিন্নধর্মী একটি অনুষ্ঠান। গত আঠারোই জুন নগরীর পাঁচ তারকা হোটেল রেডিসন ব্লুতে অনুষ্ঠিত হয়ে গেল beauty buffet presents hello Chittagong award powered by Rupa fashion. এতে প্রায় চব্বিশটি ক্যাটাগরিতে বিভিন্ন মাধ্যমের ব্যক্তিবর্গকে পুরস্কৃত করা হয়।
বিভিন্ন জেলায় যেমন ঢাকায় প্রায় সময় দেখি আমরা award show হয়, বিশেষ করে আমরা সবাই ক্রেজি অ্যাবাউট মেরিল প্রথম আলো, বাট আমাদের চট্টগ্রামকে কোনো এই ধরনের কোনো সেগমেন্ট নাই। সো হোপ ডিফারেন্ট চিন্তা থেকে, ডিফারেন্ট আইডিয়া থেকে একটা কনসেপ্ট তৈরি হবে, আমরা সবাই এটা সেলিব্রেট করব।
বিকেল থেকে চট্টগ্রামের বিভিন্ন মাধ্যমের পরিচিত মুখদের আনাগোনায় মুখরিত থাকে অনুষ্ঠান প্রাঙ্গণ। বিভিন্ন ক্যাটাগরির নমিনেশন প্রাপ্তদের মুখে ছিল অনেক চিন্তার ছাপ, যেন সবার চোখে ভাসছিল অ্যাওয়ার্ড পাওয়ার আকুতি। এছাড়া একই ছাদের নিচে চট্টগ্রামের সব সেরাদের পেয়ে অনেক উচ্ছ্বসিত ছিল সবাই, এ যেন সব তারকার মিলন মেলা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিএইচপি গ্রুপের চেয়ারম্যান আলহাজ সুফি মিজানুর রহমান। এমন একটি অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে উচ্ছ্বসিত তিনিও।
আমার কাছে মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে এই কারণে এখানে সমস্ত ইয়াং জেনারেশন, যাদের জীবনের গভীরে অনেক স্বপ্ন আছে, যাদের অনেক শক্তি আছে, সামর্থ্য আছে এবং যারা জীবনকে বদল করার জন্য সচেষ্ট, সুতরাং এরকম একটা অবস্থায় আইসা আমার অনুভূতিটা চেঞ্জ হয়ে গেছে।
এ অনুষ্ঠানে জুরি বোর্ডের দায়িত্বে ছিলেন Manjurul Haque, founder Barcode restaurant group, Mohammad Akhtar Parvez, managing director P H P automobiles limited, P H P family, Shaila Islam Flora, বিভাগীয় প্রধান beauty service owner association of Bangladesh, Iftikhar Hossain, president C P D L family, Shakil Abedin, admin চট্টলার উদ্যোক্তা।
This is something really amazing আমার জন্য to be part of it. আর সবচেয়ে ভালো লাগছে Chittagong য়ে এই টাইপের অ্যাক্টিভিটিস হচ্ছে, আমি নিশ্চিত এই ধরনের অ্যাক্টিভিটিস মানুষকে আরও বেশি ইন্সপায়ার করবে।
আসলে আজকে যারা চ্যাম্পিয়ন হচ্ছে তারা শুধু চ্যাম্পিয়নই নয়, যারা পার্টিসিপেন্ট আছেন সবাই কিন্তু চ্যাম্পিয়ন।
চট্টগ্রামে একটা সমস্যা আছে। চট্টগ্রামে যে কোনো একটা ভালো আয়োজন যখন হয় তখন কেন যেন অনেকেই এর পিছনে লেগে যায়। সো হ্যাপি যে অনেক চড়াই উতরাই পেরিয়ে শেষ পর্যন্ত আমরা ফাইনালে পৌঁছতে পেরেছি।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন তরুণ উদ্যোক্তা এবং হাবিব তাজকিরাসের chairman Syed Rumman Ahmed, Tanvir Shahriar Rimon, S M Abu Taiyab, designer Roshanara Chowdhury এবং আরও অনেকে। সাবির শাহ এবং স্মিতা চৌধুরীর উপস্থাপনায় মেতে থাকে মেজবান হল। অনুষ্ঠানে আলহাজ সুফি মিজানুর রহমানকে আজীবন সম্মাননা প্রদান করা হয়। এছাড়া একটি বিশেষ অ্যাওয়ার্ড প্রদান করা হয় প্যাসিফিক জিন্সকে।
পর্যায়ক্রমে বিভিন্ন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড প্রদান করা হয়।
আমার জন্য অনেক স্পেশাল, because আমি আমার বাবাকে বলে এসেছিলাম যে বাবা দিবসে I will give you something, so আমার বাবা অনেক খুশি হবে।
Chittagong ল্যাঙ্গুয়েজে কন্টেন্ট মেক করে সবাই এত বেশি ভালোবাসা দেবে কখনো কল্পনা করি নাই।
অনেক অনেক বাধা বিপত্তি পেরিয়ে আজকে নওরিন আফরোজ এখানে।
এটা পুরোটা ক্রেডিট, পুরো ক্রেডিটটা আপনাদের।
মেয়েরা খুব কাজ করছে এখন, অ্যান্ড ইনশাল্লাহ আমরা এরকম আরও সুন্দর সুন্দর কাজ দেখব।
Chattogram এ তো বিভিন্ন অঙ্গনে অনেকে কাজ করে, অনেক বছর ধরে কাজ করছে, ভালো করছে, কিন্তু তাদেরকে সম্মাননা জানানো বা তাদেরকে একটা রিকগনিশন দেওয়া এই জিনিসটা Chattogram এ চালু ছিল না। সো hello chittagong এটা চালু করেছে এবং খুব ভালো গ্র্যান্ড ওয়েতে চালু করেছে।
Thank you so much Beauty Buffet presents Hello Chittagong Awards powered by Rupa ফ্যাশনসকে।
পুরো অনুষ্ঠানে সাংস্কৃতিক আয়োজনে মাতিয়ে রাখেন ওটু, রিয়াঙ্কা ও তার দল এবং চট্টলকুঁড়ি। মেহের আফরোজের তথ্যে বিশেষ প্রতিবেদন, Chittagong Live.